মধ্যপ্রাচ্যের আকাশে যখন বারুদের গন্ধ, তখনই এক বিস্ময়কর বৈঠকের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মুখোমুখি হচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। ইরান ইসরায়েলের টানটান উত্তেজনা যখন আগুনের মতো ছড়িয়ে পড়ছে পুরো অঞ্চলে, ঠিক তখনই এমন একটি বৈঠককে ঘিরে জল্পনার পারদ চড়ছে আন্তর্জাতিক কূটনীতির অন্দরমহলে। 14 জুন থেকে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন জেনারেল মুনির। সফরের সূচি আগেই নির্ধারিত থাকলেও বর্তমান ভূরাজনৈতিক উত্তেজনার কারণে এই বৈঠকটি হঠাৎ করেই হয়ে উঠেছে মারাত্মক তাৎপর্যপূর্ণ। মার্কিন প্রশাসনের শীর্ষস্থানীয় দুই ব্যক্তি, পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও এবং প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের সঙ্গেও তার বৈঠক নির্ধারিত রয়েছে। তবে সব বৈঠকই থাকবে গণমাধ্যমের জন্য বন্ধ, যা রহস্য আর কৌতূহলকে আরও বাড়িয়ে দিয়েছে। এই ঘটনার প্রেক্ষাপট আরও নাটকীয়। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত মধ্যপ্রাচ্য ওয়াশিংটনে সরাসরি জড়িয়ে পড়ার ইঙ্গিত দিয়েছে ট্রাম্প প্রশাসন। ব্রিটেন থেকে উড়ে গেছে F-35 যুদ্ধবিমান, বাড়ানো হয়েছে মার্কিন সামরিক উপস্থিতি। এমন এক মুহূর্তে ইরানের সীমান্তবর্তী দেশ পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে ট্রাম্পের রুদ্ধদ্বার বৈঠক, এটা কি নিছক কাকতালীয় নাকি বড় কিছু ঘটার পূর্বাভাস? আরও বিস্ময়কর তথ্য, মাত্র কিছুদিন আগেই ইরানি সেনাপ্রধান মোহাম্মদ হোসেন বাঘেরির সঙ্গে বৈঠক করেন মুনির। সেই বৈঠকের কিছুদিন পরেই ইসরায়েলের হামলায় নিহত হন বাঘেরি। এর পরপরই পাকিস্তান অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয় ইরান সংলগ্ন সীমান্ত। ঘটনাগুলোর এই ধারাবাহিকতা যেন কোনো অদৃশ্য রণতরীর বাস্তবায়নের ইঙ্গিত দিচ্ছে। এদিকে কাশ্মীর ইস্যুতে ভারত পাকিস্তান সংঘাতে যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই মধ্যস্থতাকারীর ভূমিকা রেখেছে। পেহেলগামে হামলার জেরে দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে শুরু হয় ৮৭ ঘণ্টার তীব্র সংঘাত। পাকিস্তানে প্রাণ হারায় ৪০ জন বেসামরিক নাগরিক ও ১১৩ জন সেনা সদস্য। পাল্টা জবাবে পাকিস্তানি সেনাবাহিনী চালায় অপারেশন বুনিয়ানুম মারসুস, যেখানে ৬টি ভারতীয় যুদ্ধবিমান গুঁড়িয়ে দেওয়া হয়, যার মধ্যে ৩টি ছিল রাফায়েল। পরিস্থিতির ভয়াবহতা মাথায় রেখেই ১০ মে ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতির ঘোষণা আসে। শুধু তাই নয়, কাশ্মীর সমস্যার দীর্ঘস্থায়ী রাজনৈতিক সমাধানের জন্য আলোচনার প্রস্তাব দেন ট্রাম্প। সেই ধারাবাহিকতায় পাকিস্তান শুরু করেছে কূটনৈতিক প্রচারণা। নেতৃত্বে বিলাওয়াল ভুট্টো জারদারি। ভারতের দোষারোপ আর প্রোপাগান্ডার জবাব দিতে পাকিস্তানি প্রতিনিধি দল সফর করছে বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলোতে। সব মিলিয়ে আসিম মুনিরের এই সফর যেন এক আন্তর্জাতিক দাবার চাল, যার প্রতিটি চাল নির্ধারণ করে দিতে পারে ভবিষ্যতের যুদ্ধ, শান্তি কিংবা নতুন এক জোটবদ্ধ লড়াইয়ের সূচনা। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। ইমন, Tarunno Barta.